যে কোনো পোস্ট অফিসে লেনদেন করার সময় খুব সাবধান থাকবেন, না হলে যে কোনো সময় আপনার বড় কোনো বিপদের সম্ভাবনা রয়েছে। তাই এই ইনফরমেশনটি আপনার পরিচিত সবার সাথে শেয়ার করে দিবেন। কেন বলছি একটু পরেই বুঝতে পারবেন। শুধু পোস্ট অফিসে নয়, ব্যাংক থেকে টাকা তোলার সময় কিংবা নগদ লেনদেন করতেও খুব সাবধান থাকতে হবে। এই যে অক্টোবরের ১ তারিখে কালের কণ্ঠের এই নিউজটি দেখুন, ভাবতে পারছেন বিষয়টি কতটা ভয়াবহ। এবার দেখুন এই ভয়াবহতার রেজাল্ট। শেরপুর সদর উপজেলার বাসিন্দা শাহিনা বেগম, বয়স প্রায় ৬০ বছরের বেশি। অন্যের বাড়িতে কাজ করে এবং ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করে। তিনি শেরপুর পোস্ট অফিসে ৩ বছর মেয়াদী একটি ডিপোজিট হিসাব খোলেন এবং বহু কষ্টে ৩ বছর ধরে টাকা জমিয়েছেন। মেয়াদ শেষ হলে গত ৭ই অক্টোবর তিনি টাকা তুলতে যান শেরপুরের প্রধান পোস্ট অফিসে। সঞ্চয় ভেঙে পান মোট ২,৬৯,০০০ টাকা। শাহিনা বেগম নিরক্ষর হওয়ায় পোস্টাল অফিসার মানিক মিয়াকে অনুরোধ করে বলেন, আমি লেখাপড়া জানি না, আমার সঙ্গে কেউ নাই, বাবা আপনি আমার টাকাগুলো গুইন্না দেন, টাকা থুইয়া দিমু যাতে মাইনষে না জানে। পোস্টাল অফিসার তখন গুনে ২,৬৯,০০০ টাকা শাহিনা বেগমের হাতে দেয়। টাকা নিয়ে খুশি মনে বাড়ি ফেরে শাহিনা বেগম। বাড়িতে খুব যত্ন করে টাকাগুলো রেখে দেন। ৫ দিন পর তার মেয়ে সুমি আক্তার ওই টাকা নিয়ে যান উত্তরা ব্যাংকে জমা দিতে। কিন্তু টাকা গুনতে গিয়ে ক্যাশিয়ারের মাথায় হাত। ২,৬৯,০০০ টাকার মধ্যে ৫৩,০০০ টাকাই জাল নোট, অর্থাৎ ১,০০০ টাকার ৫৩টি নোটই হচ্ছে জাল নোট। এই কথা শুনে তো শাহিনা বেগমের মাথায় হাত। শাহিনা বেগমের মেয়ে সুমি আক্তার বলেন, আম্মা অনেক কষ্ট করে টাকাগুলো জমিয়েছে, লেখাপড়া জানে না বলে পোস্ট অফিসের লোকজন সুযোগ নিয়েছে। কিন্তু এই বিষয়ে অভিযুক্ত পোস্টাল অফিসার মানিক মিয়া দাবি করেন, ওই নারী টাকা বুঝে নিয়েছে, আমরা সবসময় গ্রাহকের টাকা দেখে নিতে বলি, কিন্তু টাকা নেওয়ার ৫ দিন পরে এসে যদি জাল নোটের অভিযোগ করে সেটা ঠিক নয়। ১৬ অক্টোবরের এই নিউজটি দেখুন, শেরপুরে জাল নোট নিয়ে হুলস্থুল। হুনুমিয়া নামের এক ব্যক্তি শেরপুরের প্রধান শাখা থেকে টাকা তুলে ২,৪৩,০০০ টাকা জমা দিতে যান সোনালী ব্যাংকে। সেখানে ২৫টি ১,০০০ টাকার জাল নোট শনাক্ত হয়। সাম্প্রতিক শেরপুর পৌর শহরের নিউ মার্কেট এলাকায় সম্রাট নামের এক যুবক ডাচ বাংলা ব্যাংক থেকে ১০,০০০ টাকা কার্ড দিয়ে তোলে। এর মধ্যে একটি ১,০০০ টাকার জাল নোট পান। গত এক মাসে অন্তত ৫টি এমন ঘটনা ঘটেছে এই জেলায়। পোস্ট অফিসের জাল নোটের ঘটনায় পরবর্তীতে দুইজন ব্যক্তি গ্রেপ্তার হয়। এর মধ্যে একজন স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারণা, একই উৎস থেকে জাল নোট ডাকঘরের মাধ্যমে ব্যাংকিং লেনদেনে প্রবেশ করানো হয়ে থাকতে পারে। দেখুন, এই ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, তার কারণ হচ্ছে অন্য সময়ে আমরা এরকম জাল টাকার ঘটনা কম বেশি দেখি, কিন্তু এই ঘটনাগুলো দেখে মনে হচ্ছে এবার এর ভয়াবহতা অনেক বেশি। যে কারণে বাংলাদেশ ব্যাংক একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সবাইকে সচেতন করেছে।
এছাড়াও বেশিরভাগ ব্যাংক তাদের গ্রাহকদের সচেতন করার চেষ্টা করছে, কিন্তু জাল টাকা শনাক্তকরণের যে উপায়গুলো বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে, এটা সাধারণ মানুষের পক্ষে বোঝা সবসময় সম্ভব নয়। এবং আপনি খেয়াল করলে বুঝতে পারবেন এই জাল টাকার বেশিরভাগ ঘটনাই ঘটেছে সিটির বাইরে, যেখানে গ্রামের খুব সাধারণ মানুষ লেনদেন বেশি করে, অর্থাৎ তাদের জ্ঞান খুবই সীমিত, তাই তাদের দ্বারা জাল নোট শনাক্ত করা সম্ভব নয়। কিন্তু এই পরিস্থিতিতে আপনার সচেতনতাই হতে পারে আপনার একমাত্র হাতিয়ার, তা না হলে যে কোনো মুহূর্তে আপনিও এ ধরনের বিপদে পড়তে পারেন। তাই এই জাল নোটের বিপদ থেকে বাঁচতে আপনাদের কিছু টিপস বলে দিচ্ছি, এগুলো ফলো করলে হয়তো আপনি বিপদ থেকে কিছুটা মুক্তি পাবেন। প্রথমত হচ্ছে নগদ লেনদেনের ক্ষেত্রে নোটের বৈশিষ্ট্যগুলো যাচাই করে দেখবেন। সেটা হয়তো আপনি যখন অল্প টাকা ট্রানজ্যাকশন করেন তখন হয়তো একটা দুইটা করে নোট দেখা সম্ভব, কিন্তু যখন আপনি অনেক বেশি ট্রানজ্যাকশন করবেন তখন একটা দুইটা নোট করে দেখা হয়তো সম্ভব নাও হতে পারে। তাই যখন বেশি টাকা তুলবেন বা কোথাও বেশি পরিমাণে নগদ লেনদেন করবেন, সাথে বিশ্বস্ত কাউকে নিয়ে যাবেন। এমন কাউকে নিয়ে যাবেন যার টাকা সম্পর্কে ভালো জ্ঞান আছে এবং হাতে নিলে হয়তো তিনি বুঝতে পারবেন যে কোনটা আসল টাকা বা কোনটা নকল টাকা। আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে নগদ লেনদেনটা এড়িয়ে যাবেন। এখন যেহেতু আপনি অনলাইন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে পারছেন, আপনি চাইলে ফান্ড ট্রান্সফার অনলাইনে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট করতে পারেন, অথবা আপনি চাইলে এই চেকের ব্যবহার করতে পারেন। ধরুন আপনি কারো কাছ থেকে টাকা পাবেন, তাকে বলবেন যে আমাকে চেকে পেমেন্টটা করো, কারণ ব্যাংকের মাধ্যমে যদি আপনি ট্রানজ্যাকশন করেন অনলাইনে বা চেকের মাধ্যমে, সেক্ষেত্রে এই জাল টাকার বিপদটা থেকে আপনি রক্ষা পাবেন। আর সতর্ক থাকবেন, নিরাপদ থাকবেন এবং অন্যদের সাথে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন করে দিবেন। আর আপনি এখন পোস্ট অফিসের লেনদেন করেন কিংবা ব্যাংকের লেনদেন করেন, যেখানেই লেনদেন করেন না কেন আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখন বুঝতে পারছেন যে আসলে জাল টাকা অনেক জায়গায় রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে, অনেকগুলো ইউনিট অলরেডি ধরা পড়েছে, তবু আপনাকে খুব সাবধানে কিন্তু ট্রানজ্যাকশন বা লেনদেন করতে হবে। সো এই তথ্যগুলো আপনার পরিচিত যারা রয়েছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং তাদেরকেও সতর্ক করে দিবেন যেন লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকে। সো ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।